আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা তো গেল, এবার হচ্ছে আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পালা। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি একদিনের মাথায় ইংরেজি দ্বিতীয় পত্রে 80+ মার্ক অথবা A+ পাওয়ার মতো একটা প্রস্তুতি তুমি নিবে, অথবা তোমার প্রস্তুতি তুমি গুছিয়ে নিবে, যাতে করে একদিনের মাথায় তুমি A to Z preparation complete করে মোটামুটি একটা A+ পাওয়ার মতো যোগ্যতা তোমার তৈরি হয়। তো আমি তোমাদেরকে দেখাবো ইংরেজি দ্বিতীয় পত্রে আমরা খুব ভালো করে জানি কয়টা পার্ট বলো তো, মাত্র দুইটা পার্ট। একটা হচ্ছে তোমার গ্রামাটিক্যাল পার্ট, একটা হচ্ছে তোমার রিটেন পার্ট। গ্রামাটিক্যাল পার্টে কত মার্ক? 60 মার্ক। আর রিটেন পার্টে কত মার্ক? 40 মার্ক। এই দুইটা পার্টের জন্য আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য থাকবে দুইটি স্পেশাল গিফট, যেই দুইটা গিফটের মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটাকে 100 100 গুছিয়ে নিতে পারবে। 80+ কেন, 90+ও তুমি পেতে পারো ইনশাল্লাহ। তো আমি জাস্ট একটু কষ্ট করে ভিডিওটা লম্বা করে দেখবা, ভিডিওটা একটু লং হতে পারে, জাস্ট আমরা দেখবো এবং কি কি থাকছে এই জিনিসগুলো দেখবো, কীভাবে আমি এই একদিনে আমি ইংলিশ সেকেন্ড পেপারটা গুছিয়ে নেব। নাম্বার ওয়ান হলো, আচ্ছা ইংলিশ সেকেন্ড পেপার আগে তোমাদেরকে আমি মানবন্টনটা দেখাই। এই জায়গায় মানবন্টনটা যদি আমরা দেখি, গ্রামার পার্ট হচ্ছে আমার 60 মার্ক, খুব ভালো করে জানি, আর পার্ট টু মানে রিটেন পার্ট হচ্ছে আমার 40 মার্ক। আমি তোমাদেরকে বলবো তোমার হাতে যদি একদিন সময় থাকে, আধা দিন, যতক্ষণ সময় থাকুক না কেন, প্রথমত তুমি এই 40 মার্ককে কনফার্ম করো, কারণ এই 40 মার্ক কনফার্ম করার জন্য খুব বেশিক্ষণ পড়তে হয় না, মোটামুটি পড়লে মোটামুটি একটা আবসা আবসা ধারণা নিয়ে রাখলে হয়, জাস্ট কমন পড়ে গেলে পরীক্ষার ধুমাইয়া লিখতে পারবে তুমি, জাস্ট মোটামুটি একটা আবসা আবসা ধারণা রাখতে হবে। সো এই যে সেকেন্ড মানে রিটেন পার্টে কী কী আছে, ফর্মাল লেটার আছে, প্যারাগ্রাফ, লিস্টিং বা ডেসক্রিপশন বা প্যারাগ্রাফ দুইটা আছে, একটা হচ্ছে কম্পারিজন কন্ট্রাস্ট বা কজ ইফেক্ট, মানে এরকম দুইটা প্যারাগ্রাফ আসবে যেটা 15 15 30 মার্ক, আর ফর্মাল লেটার হচ্ছে আমাদের 10 মার্ক। কেমন আসো, এবার তোমাদেরকে আমি আগে ফর্মাল লেটারের একটা ফাইনাল সাজেশন দিচ্ছি যে ভাইয়া আমরা এই সময় যে কী পড়বো। জাস্ট এই জায়গাতে আমি 10টা ফর্মাল লেটার রাখছি, এই 10টা ফর্মাল লেটার ভালো করে পড়ে যাবা ইনশাল্লাহ, এর বাইরে থেকে আসবে না। সো ফর্মাল লেটার যারা যারা পড়বা ডেফিনেটলি এই যে 10টা প্যারাগ্রাফ আছে, স্পেশালি তোমার multimedia, library facility, English language club, debating club, relief camp for flood affected people, এরপরে তোমার স্টেজ ড্রামা, এরপরে স্টাডি ট্যুর, এইরকম 10টা আছে। এই 10টা শেষ না করে তুমি পরীক্ষার হলে যাবে না। ওকে ফাইন, আসো। এরপরে ফর্মাল লেটার পরবর্তীতে এই জায়গায় আরও কিছু আছে, এটা আমি যদি তোমাদেরকে পিডিএফটা এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, জাস্ট ওখান থেকে দেখে নিও। ফর্মাল লেটারের সিস্টেমটা কি, জাস্ট একটা ফরম্যাট এখানে দিয়ে দিলাম খসড়া আকারে। আশা করি ফর্মাল লেটার মানে হচ্ছে তোমার ওই যে আবেদনপত্র যেভাবে লেখো, বরাবর প্রধান শিক্ষককে ইংলিশে মারি দিবা, ভেরি সিম্পল। কেমন আসো। এরপরে হচ্ছে তোমার কি আসো, এবার হচ্ছে প্যারাগ্রাফের খেলা। প্যারাগ্রাফের মধ্যে আমরা দেখছি কয়েক রকম প্যারাগ্রাফ। নাম্বার ওয়ান হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ, মানে কি কোনো কিছুর মানে একটা জিনিস কি কি কারণে হয়, ওইটার কারণে কি কি প্রভাব হয়, এই জায়গার জন্য কজ অ্যান্ড ইফেক্টের জন্য বা আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য সাজেশন জাস্ট 12টা প্যারাগ্রাফ। এই যে তোমার ডোরি সিস্টেম থেকে শুরু করে আর্লি ম্যারেজ, এরপর তোমার জেন্ডার ডিসক্রিমিনেশন, কালচারাল অ্যাসাল্ট, এরপরে যেই জিনিসগুলো আছে এই জায়গায় যে 12টা প্যারাগ্রাফ আছে, এই 12টা প্যারাগ্রাফ তুমি ভালো করে পড়ে নিবে কজ অ্যান্ড ইফেক্টিভের জন্য। এখন একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, এই জিনিসগুলা আমরা বই থেকে পড়ি, বাট বই থেকে পড়লে আমরা মনে রাখতে পারি না যে এত বড় প্যারাগ্রাফ শুরু কোথায় শেষ কোথায়। যার জন্য কজ অ্যান্ড এফেক্টের যে প্যারাগ্রাফগুলো আছে এই প্যারাগ্রাফগুলোর প্রত্যেকটা মানে কজগুলো কী কী, অর্থাৎ প্রথম প্যারাগ্রাফ কেমন ডোরি সিস্টেম, ডোরি সিস্টেমের কজগুলো কী কী, এটার ইফেক্টগুলো কী কী, এরপর এটা প্রিভেনশনগুলো মানে আমি এটা প্রতিরোধ করবো কীভাবে। যখন তুমি এই পয়েন্টগুলো যে ডোরি সিস্টেমের কজগুলো হচ্ছে এটা, এই যে এই কারণ ডোরি সিস্টেম হয় মানে যৌতুক প্রথা, এরপরে এটার হইলে কী কী হয় মানে এটার প্রভাব কী কী হয়, এই জিনিসগুলো আমাদের একদম শর্ট কি পয়েন্টে, এরপরে এটা প্রতিরোধের উপায় কি, এই কি পয়েন্টগুলো যদি তুমি মাথায় রাখতে পারো পুরোটা প্যারাগ্রাফ দুই পৃষ্ঠে কেন 3-4 পেজ তুমি ধুমাইয়ে লিখতে পারবা। এরকম তোমাকে আমরা তোমাকে সাজেশনে যেই প্যারাগ্রাফগুলো দিছি প্রত্যেকটা আর্লি ম্যারেজের কজ কি, ইফেক্ট কি, এরপর প্রিভেনশন কি, জেন্ডার ডিসক্রিমিনেশন ওইটার কজ ইফেক্ট প্রিভেনশন, এরকম তোমাকে প্রত্যেকটা প্যারাগ্রাফের কজ ইফেক্ট প্রিভেনশন সবগুলো দিয়ে দিছি। জাস্ট দিয়ে দেওয়ার একটাই কারণ হলো, দিয়ে দেওয়ার জাস্ট একটাই কারণ তোমার জাস্ট যাতে করে তুমি কি যেমন লোডশেডিং, প্রাইস হাইক থেকে শুরু করে প্রাইস হাইক নাকি ঢাকা বোর্ডে নাকি এবার আসবে না, আমাদের অ্যানালাইসিস টিম বলতেছে আর কি, মানে তোমাদের রাহান ভাই এবং তানভীর ভাই অ্যানালাইসিস করতেছে এখন বসে বসে, তো ওদের টিম বলতেছে নাকি প্রাইস হাইক আসবে না, আবার অ্যানালাইসিস করতে করতে আবার বলতেছে যে 8টা বোর্ডের মধ্যে সরি 9টা বোর্ডে কমপক্ষে 2-3টা বোর্ড আসবে। তো আমাদের বোর্ড ভিত্তিক ফাইনাল সাজেশন অ্যানালাইসিসটা চলতেছে, যেটা আমরা রাত 11:30 বাজে আজকে দেবো ইনশাল্লাহ। কেমন, কোন বোর্ডে কোনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কোনটা একটু কম ইম্পর্টেন্ট, এগুলো অলরেডি অ্যানালাইসিস চলতেছে। ওকে ফাইন আসো, তাহলে এই জায়গার জন্য যে প্যারাগ্রাফগুলো কজ ইফেক্টের যেগুলো, এগুলো আমাদের ক্লিয়ার। এরপরে হচ্ছে আমাদের কন্ট্রাস্ট অ্যান্ড কম্প্যারিজনের যে প্যারাগ্রাফগুলো, এগুলো আমাদের ফাইনাল সাজেশন জাস্ট এই জায়গাটা city versus rural life, virtual versus real life, এইরকম যেগুলো আছে, মানে তোমাকে বলবো আর কি যে মানে এরকম একটা লাইফ দিবে, ওরকম একটা লাইফ দিবে, তুমি দুইটার মধ্যে তুলনামূলক করো, দুইটার মধ্যে তুমি লিখো আর কি। এরকম কয়টা প্যারাগ্রাফ, 13টা প্যারাগ্রাফ। এই 13টা প্যারাগ্রাফ চাইলে তুমি একটা স্ক্রিনশট নিতে পারো বা এই ভিডিওর কমেন্ট বক্স চেক করতে পারো, যেখানে তোমাদের জন্য দুইটা গিফটের প্রথম গিফট হলো এই জিনিসগুলো সম্পূর্ণ not only video PDF আকারে তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট বাসায় বসে পড়বা এই জিনিসগুলো। এবার দেখো তো, এবার দেখো আমরা তোমাকে কি করছি, জাস্ট অনলি সাজেশন না, মানে অনলি সাজেশন, সাজেশনের পাশাপাশি যেমন সিটি লাইফ রুরাল লাইফে তুমি কি কি লিখবা, সিটি লাইফের মূল কি পয়েন্টগুলো কি, এই যে মূল কি পয়েন্টগুলো কোন দিক থেকে, এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি। রুরাল লাইফের মূল কি পয়েন্টগুলো কি, এই জিনিসগুলো তোমাকে দিয়ে দিছি। তোমার কাজ হলো জাস্ট এই কি পয়েন্টগুলো যদি মনে রাখতে পারো তাহলে তোমার মানে লিখতে সুবিধা হবে। আমরা তো মনে করো মুখস্থ করি না, মুখস্থ করার দরকার নেই, জাস্ট সিটি লাইফের এই কি পয়েন্ট, আমি এই কি পয়েন্টগুলোকে ধরে সিটি লাইফ লিখবো, রুরাল লাইফের এই কি পয়েন্ট এগুলো ধরে আমি রুরাল লাইফকে লিখবো। যেমন virtual life versus real life, যেমন কি এটা তোমার ভার্চুয়াল লাইফের কি পয়েন্টগুলো কি, এটা অনলাইনে, এটা থ্রো স্ক্রিন, মানে এটা অলওয়েজ অনলাইন থাকে, এটা অলওয়েজ পর্দার মধ্যে থাকে। আর রিয়েল লাইফেরগুলো কি face to face physical presence, মনে করো তুমি ভার্চুয়ালি প্রেম করলে তুমি কি অনলাইনে প্রেম করতে পারবা, মানে ভার্চুয়ালি পর্দার মধ্যে তুমি তোমার তার সাথে কথা বলতে পারবা। আর রিয়েল লাইফে যদি তুমি প্রেম করো তাহলে তুমি তাকে সরাসরি তাকে দেখতে পারবা, ফিজিক্যাল মানে শারীরিক উপস্থিতিতে তুমি তার সাথে কথা দেখতে পারবা। এই যে আমার রিয়েল লাইফ ইয়েগুলো কেমন, এই জিনিসগুলো তুমি চাইলে মানে জাস্ট মূল পয়েন্টটা, তোকে ইংলিশ দিয়ে দিছি বাংলা দিয়ে দিছি, জাস্ট আর কিছু নেই, এই যে মূল পয়েন্টে তুমি ইয়ে করতে পারবা। কেমন আসো। এরপরে তোমার যেমন দেখো অনলাইন ভার্চুয়াল লাইফগুলো ডিজিটাল হয়, অফেন লেস, মানে যেই জিনিসগুলো আছে মানে এই জিনিসগুলো তুমি ইয়ে করতে পারো, মানে এটা যদি তোমার ডিজিটাল অফেন লেস সেন্সরি, মানে তুমি এটাকে চাইলেও মানে কম সংবেদনশীল, মানে তুমি চাইলে ওভাবে মানে একটা যে থাকে না ফিলের যে বিষয়টা, এটা কম হয়। বাট দেখো রিয়েল লাইফে কি টাংজিবল, এরপর তোমার মাল্টিসেন্সরি, মানে এটা তোমার স্পর্শযোগ্য, রিয়েল লাইফে তুমি স্পর্শ করতে পারবা। এই জিনিসগুলো মানে মূল যে কি পয়েন্টগুলো তোমাকে এই জায়গাতে সাজিয়ে দেওয়া হয়েছে, জাস্ট তুমি যদি মূল কি পয়েন্টগুলো মনে রাখতে পারো, school life, college life, school লাইফেরগুলো কি ফিক্সড শিডিউল থাকে, আবার কলেজ লাইফটা একটু মোর ফ্লেক্সিবল থাকে, মানে কলেজ লাইফে একটু ছাড় থাকে, স্কুল লাইফে যে ছাড়টা থাকে না। এই মূল পয়েন্টগুলো তোমাকে দিয়ে দেওয়া হয়েছে, যেগুলোর মাধ্যমে তুমি জাস্ট এই কি পয়েন্টগুলো মনে রাখলে পুরোটা প্যারাগ্রাফগুলো তুমি নিজেই লিখতে পারবা, কোনো এত মুখস্থ করা লাগবে না। এরপরে দেখো এই জায়গাতে তোমার জন্য আরও কি রাখছে, জাস্ট দেখো তোমাদেরকে এতক্ষণ পয়েন্টগুলো দিচ্ছি, পয়েন্টগুলো দেওয়ার পরবর্তীতে এবার তুমি city life versus rural life পুরো প্যারাগ্রাফটা তোমাকে এই জায়গাতে আমি দিয়ে দিচ্ছি, পয়েন্টও দিয়ে দিচ্ছি, ইভেন এরপরে তোমার বাংলা অর্থটা পর্যন্ত দেওয়া আছে। তুমি চিন্তা করতে পারবে না যে তোমার জন্য এটা কত বড় একটা, প্রত্যেকটা প্যারাগ্রাফে তোমার এই জিনিসগুলো দেওয়া আছে। এরপরে তোমার লাস্ট যে প্যারাগ্রাফটা আছে সেটা তোমার লিস্টিং বা ডেসক্রিপ্টেড, এই লিস্টিং বা ডেসক্রিপশন কোনগুলো পড়বা, জাস্ট এই জায়গাতে তোমাদেরকে কয়টা প্যারাগ্রাফ বা 15টা প্যারাগ্রাফ দেওয়া আছে। Victory Day, Padma multipurpose bridge, এরপর তোমার ইকোট্যুরিজম, বুক ফেয়ার, এরপর তোমার মেট্রো রেল, যদিও তোমার মনে হয় না যে জীবন মেট্রো রেল দিবে, বাট এটা আগের মতো মানে আগে মোটামুটি মেট্রো রেলটা অনেক ইম্পর্টেন্ট ছিল, বাট মনে হয় না তোমার শেখ হাসিনা যাওয়ার পরবর্তীতে তার মেট্রো রেলের প্যারাগ্রাফটা তোমার দিতে পারে। এরপর তোমার পদ্মাটা নাও দিতে পারে, বাট বাকি যেগুলো আছে তোমার your favourite person, folk music, digital Bangladesh, এই জিনিসগুলো প্রায় দেয়, ডিফরেস্টেশন, ক্লাইমেট চেঞ্জ, এগুলো তো তোমার মানে ওয়ান কাইন্ড বলা চলে ফরজ, মানে ফরজের মধ্যে মানে ফরজে আইন, এগুলা তোমার ডেঙ্গু ফিভার, হ্যাঁ, এরপর তোমার যা যা আছে এই জিনিসগুলো, লার্নিং ইংলিশ, ফিমেল এডুকেশন। আচ্ছা এডুকেশন রিলেটিভ একটা প্যারাগ্রাফ প্রায় আসে, মানে এডুকেশন, যে কোনো এডুকেশন, অনলাইন এডুকেশন, যে কোনো এডুকেশন, ফিমেল এডুকেশন, যে কোনো, এগুলো প্রায় আসে। ক্লাইমেট চেঞ্জ, এরপর তোমার ডিফরেস্টেশন থেকে শুরু করে রোড অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে ট্রাফিক জ্যাম, এগুলো প্রায় আসে, কেমন? তো এই জিনিসগুলো আমরা দেখে নেব। এই হচ্ছে আমাদের ওভারঅল রিটেন পার্টের, অর্থাৎ 40 মার্কসের জন্য আমরা যা যা পড়বো এই জিনিসগুলো। এখন সবাই গ্রামার পার্টের জন্য তোমাদের জন্য কী রাখছি, very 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 special gift, যেটা তোমরা কল্পনা করতে পারবে না, আমি জাস্ট একটু দেখাচ্ছি। তাহলে এই যে রিটেন পার্টে তুমি যা যা পড়বা এই জিনিসগুলো তুমি একটা জায়গায় পেয়ে যাচ্ছ। জাস্ট আমরা তোমাকে রিটেন পার্টের A to Z জিনিসগুলো তোমাকে দিয়ে দিচ্ছি, বাসায় বসে বসে পড়াশোনা করো। ওকে ফাইন, আসো। এরপরে নাম্বার 2 হলো, আসো ভাই এবার গ্রামার পার্টের জন্য আমরা কি করবো। দেখ গ্রামার পার্টের জন্য কি রাখছি দেখো তো, গ্রামার পার্টের জন্য একটি স্পেশাল গিফট রাখছি। দেখো তো এই জায়গাতে কি দেখতে পাচ্ছি আমরা, স্পেশাল গিফট ফর HSC 25। তো তুমি যদি HSC 25 হয়ে থাকো ভাই, এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলে সুন্দর করে দুইটা লাভ দিয়ে বলো ভাই 25। তুমি যদি 26 হয়ে থাকো তিনটা লাভ দিয়ে বলো ভাই 26। তুমি যদি উত্তেজিত 27 হয়ে থাকো তুমি আমাকে উত্তেজিত লাভ দিয়ে বলো ভাই 27, ঠিক আছে? ওকে ফাইন, আসো। এবং তাহলে দেখো তো স্পেশাল গিফটে কি দেখো তো, স্পেশাল গিফট HSC 25-এর জন্য, বাট পরবর্তীতে যদি কেউ দেখে থাকো তোমরা দেখতে পারো, অসুবিধা না। আসো তাহলে এই জায়গাটা তোমাদের রায়হান ভাই তোমাদের জন্য যেই জিনিসটা করছে, আমাদের গ্রামাটিক্যাল মানে পার্ট করা যতগুলো পার্ট আছে তোমার প্রিপোজিশন থেকে শুরু করে একদম লাস্ট পাংচুয়েশন পর্যন্ত প্রত্যেকটা পার্টের জন্য তোমাদেরকে 24টা করে প্র্যাকটিস দিছে। মানে বিগত হয়তো তোমাদের অনেকের কাছে 24 সালের বোর্ড কোশ্চেন নাও থাকতে পারে, হয়তো বা 24 আছে 23 নেই, 23 আছে 22 নেই, নাও থাকতে পারে। প্রত্যেকটা আইটেম দেখো, এটা হচ্ছে কি দেখো তো প্রিপোজিশন, এই প্রিপোজিশনের উপর কয়টা বোর্ড কোশ্চেন আছে দেখো তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, কয়টা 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 কয়টা, শেষ হয় না কেন, কয়টা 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 কয়টা, এই যে দেখো তো কয়টা রাখছে বলো তো, মোটামুটি বলা চলে যে প্রায় 21 থেকে 22টার মতো রাখছে প্রায়, মানে প্রত্যেকটা জায়গার জন্য প্রিপোজিশন থেকে প্রায় তিনটা, মানে 24 সাল 23 সাল 22 সাল অল বোর্ড তোমাকে এই জায়গায় দিয়ে দিচ্ছে। তোমার কাছে যদি বই না থাকে কিছু না থাকে, আমি তোমাকে বলবো এই লাস্ট টাইম অনেক রুলস পড়ার সময় নেই, জাস্ট এই লাস্ট টাইমে তুমি এই বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে করতে তোমার স্কিল বেড়ে যাবে। মাঝে মাঝে আমরা বলি না যে আমি আচ্ছা আমি বুঝি না আসলে ইংলিশ এই জায়গায় কোন রুলস, বাট আমি কেন জানি আমার মানে মিলে যায়, আমি লিখলে মিলে যায়, মানে এটা মনে হয় আসমান থেকে ওহি প্রদত্ত হয়। এটা বিষয় এটা না, বিষয় হলো আমরা কোনো না কোনো সময় রুলস পড়ছি কিন্তু রুলসটা মাথায় থাকে না, ওই রুলসটা অ্যাপ্লাই আমরা ঠিকই করে দিতে পারি। সো এই জন্য এই জিনিসটা মানে এই আল্লাহ প্রদত্ত যে একটা পাওয়ার আছে, হ্যাঁ, এই পাওয়ারটা তৈরি হবে তুমি যত বেশি প্র্যাকটিস করবা। সো এই সময় অনেক রুলস পড়ার সময় নাই, মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করো। প্র্যাকটিস করতে করতে যেই জায়গায় আটকে যাবা ওই জায়গা কেন আটকেছে ওইটার প্রয়োজন রুলস দেখবো, কাউকে জিজ্ঞেস করে নেবা, ওইটা তোমার জন্য বেস্ট হয়। সো এই যে প্রিপোজ তোমার গ্রামাটিক্যালি যতগুলো পার্ট আছে প্রত্যেকটা পার্টের জন্য, মানে গ্রামাটিক দেখো এই যে তোমার কয়টা দিছি প্রিপোজিশন 24টা, এরপর দেখো কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সের আবার কয়টা, কমপ্লিটিং সেন্টেন্স এরকম 24টা, এরকম এই যে লেকচার শিট যেটা আছে এটা কত পেজের লেকচার শিট আমি দেখি, মানে জাস্ট 24টা, এটা তোমার সম্ভবত 43 পেজের মতো সম্ভবত একটা লেকচার শিট আছে জায়গাতে। সো এই লেকচার শিটটা যদি কত পেজ, 46 পেজ, এই লেকচার শিটটা যদি তুমি কমপ্লিট করো তাহলে তোমার গ্রামাটিক্যাল যতগুলো আইটেম আছে সব কিছু মোটামুটি একটা আয়ত্তে চলে আসবে। সো এই দুইটা গিফট তোমাদের জন্য, এই জিনিসগুলো প্র্যাকটিস করিও তাহলে কাজে লাগবে। আর এটা হচ্ছে তোমাদের অল বোর্ড, মানে প্রত্যেকটা বোর্ডের জন্য হচ্ছে এই সাজেশনটা। আর ইনশাল্লাহ আজ রাত ঠিক 11:30টার সময় আমরা তোমাদেরকে, 11:30 মানে 11:30-এর সময় আমরা তোমাদেরকে তোমাদের বোর্ড ভিত্তিক যে সাজেশনটা আছে ওইটা এখন অ্যানালাইসিস চলতেছে, বোর্ড ভিত্তিক সাজেশনটা রাতে পেয়ে যাবা। এইগুলোকে কমপ্লিট করো, এরপরে জাস্ট এগুলোই ঘুরে ফিরে বোর্ড ভিত্তিক হবে, বাট কোনো বোর্ডে কোনোটা বেশি ইম্পর্টেন্ট, কোনো বোর্ডে কোনো কম ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমরা তোমার সাজিয়ে দেবো। সকলের জন্য শুভকামনা, দেখা হবে ইনশাল্লাহ। আর আজকে সন্ধ্যা থেকে আমাদের কিন্তু ইংলিশ ম্যারাথন এক্সপ্রেস ক্লাস শুরু হবে, তোমাদের রায়হান ভাই নেবে, সো কেউ মিস করবে না। আর আমাদের কমেন্ট বক্সে এইগুলোর PDF দেওয়া থাকবে, তোমাদের বোর্ড ভিত্তিক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, কানেক্টেড থাকো। Good bye, tata.